He's a super duper star in Bangladesh.
শাকিব খানের রাজকুমার তুফান ছবির ফার্স্ট লুক দেখে অনলাইন ইন্টারভিউ শুভশ্রী বললেন, আমার দেখা সবচেয়ে সুন্দর নায়ক শাকিব খান। শুধু তাই নয়, তার সাথে অভিনয় করাটা আমাদের কাছে এখন দুঃস্বপ্ন হয়ে গেছে, কেননা শাকিব খান বলিউড হলিউড নায়িকাদের প্রাধান্য বেশি দিচ্ছেন। বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিও সম্পূর্ণ দেখতে থাকুন। সুপারস্টার শাকিব খান বলিউড সুপারস্টার শাহরুখ খানের সাথে তাল মেলে ছবি করছেন, কারণ যেখানে শাহরুখের একের পর এক ছবি ফলপ যাচ্ছিল, বলিউড ইন্ডাস্ট্রি থমকে দাঁড়িয়েছিল, সেই খারাপ সময় কাটিয়ে 2023 সালে এসে পরপর তিনটে ছবি ব্লকবাস্টার দিয়ে শাহরুখ খান বলিউড ইন্ডাস্ট্রি ঘুরিয়েছে। ঠিক তেমনি শাকিব খান প্রিয়তমা, দরদ, রাজকুমার ও তুফান ছবি দিয়ে ঢালিউড ইন্ডাস্ট্রি হিট করবে সুনিশ্চিত। আর সেই লক্ষ্য নিয়ে বিদেশি নায়িকাদের নিয়ে বড় বাজেটের সিনেমা করছেন তিনি। তবে শাকিব খানের বলিউড হলিউড নায়িকাদের নিয়ে অনলাইন ইন্টারভিউ শুভশ্রী বলেন, শাকিব খান আমার দেখা অনেক সুন্দর একজন নায়ক এবং দুই বাংলার রিয়েল হিরো, এবং শাকিব খানের সাথে এই সময় ছবি করাটা ভাগ্যের ব্যাপার, কেননা শাকিব খান এখন বিদেশি নায়িকাদের নিয়ে কাজ করছেন অনেক বেশি, তার পাত্তা পাওয়া আমাদের নাগালের বাইরে। সো বন্ধুরা, শাকিব খানকে আপনার কেমন লাগে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।